কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা একটু নাড়াচাড়া করে কিছু মশলা উপকরণ অ্যাড করব। রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ এবং হলুদও দিয়ে দিচ্ছি। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, একটু পানি দিব মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আলুটা কেটে দিয়ে দিয়েছি। আজ আমি নতুন আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। আলুগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম। এবার পানিটা ফুটে উঠেছে। এবার ভাজা মাছটাও দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি কাতলা মাছটা ভেজে রেখেছিলাম। মাছটা খেতে অনেক সুস্বাদু, কাতলা মাছ অনেকেই পছন্দ করে। আবার বছরের নতুন আলু উঠেছে, সেটা দিয়ে রান্না করলাম। ঝোলটা আর একটু শুকনা শুকনা হলে নামিয়ে নিব। প্রায় হয়ে এসেছে তরকারিটা। তরকারিটা হয়ে এসেছে। এবার অন্য একটা পাত্রে উঠিয়ে নিব।
তো ধনে পাতা হলুদ আর টমেটো হলুদ।
কাতলা মাছ আর নতুন আলু বেশ মজাই হবে খাইতে। এবার অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। যে অন্য একটা পাত্রে উঠিয়ে নিয়েছি, দারুণ হয়েছে, দেখতেও দারুণ হয়েছে, খেতেও মনে হয় খুব মজা হবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।